State Bank of India, Punjab National Bank, ICICI bank অথবা HDFC bank, অর্থাৎ যে কোনো সরকারি অথবা বেসরকারি ব্যাংকে আপনাদের অ্যাকাউন্ট থাকুক না কেন, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডার, বিশেষ করে ATM কার্ড গ্রাহকদের জন্য বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি ATM থেকে টাকা তুলে থাকেন তাহলে তো এই নতুন আপডেটটি সম্পর্কে আপনাদেরকে জানতেই হবে। বিশেষ করে একটা সমস্যার সম্মুখীন কিন্তু আপনারা অনেকেই হচ্ছেন যে আপনারা ATM-এ যাচ্ছেন টাকা তুলতে, টাকা আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নিচ্ছে কিন্তু আপনি টাকা পাচ্ছেন না। ভেবে দেখেছেন কি যে এগুলো কিন্তু স্ক্যাম হতে পারে এবং এটাকেই বন্ধ করার জন্য এবার রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া বড়সড় সিদ্ধান্ত নিয়েছে। এছাড়াও আরও অনেক কিছু রয়েছে, সমস্ত কিছু জানতে ভিডিওটি দেখতে থাকুন। হ্যাঁ বন্ধুরা, ATM বুথে নগদ তোলার নিয়মে এবার বড় ধরনের পরিবর্তন আনতে চলেছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। এর অধীনে সারা দেশে নির্বাচিত সমস্ত ATM-গুলোতে নগদ তোলার সুবিধা এখন পুনরায় চালু করা হবে। এতে ATM machine নির্ধারিত সময়ের মধ্যে গ্রাহক কর্তৃপক্ষ কর্তৃক গ্রহণ না করা নগদ উত্তোলন করবে। অর্থাৎ ব্যাপারটি কি, একটু সময় দিন, আপনাদের খুব ভালো করে বুঝিয়ে দেব। তো এতে আপনি কি সুবিধা পাবেন? ATM-এ নগদ তোলা হলো এমন একটি সুবিধা যেখানে গ্রাহক যদি নির্ধারিত সময়ের মধ্যে ক্যাশ ট্রে থেকে নগদ না তোলেন, মেশিনটি সেই নগদ তুলে নেয়। আগে এই সুবিধার অপব্যবহার করা হয়েছিল, যেখানে প্রতারকরা আংশিক অর্থ উত্তোলন করত কিন্তু পুরো অর্থ উত্তোলন মেশিন লগে রেকর্ড করা হয়েছিল। এতে ব্যাংকগুলো ব্যাপক লোকসানের মুখে পড়েছে। এই কারণে RBI 2012 সালে এই সুবিধাটি বন্ধ করে দিয়েছিল। তবে এরপরে কি করে ATM বুথে জালিয়াতি করার নতুন উপায় বের করে ফেলে প্রতারকরা। তারা ATM-এর ক্যাশ ট্রের সামনে একটি জাল কভার রেখে তা বন্ধ করে দেয়। অর্থাৎ ATM-এর যে ক্যাশ ট্রে রয়েছে সেখানে জাল কভার একটা রেখে দেয়, সেটাকে তারা বন্ধ করে দেয়, যার ফলে মেশিন থেকে বের করা নগদ আটকে যায় এবং গ্রাহকদের কাছে সেটা দেখায় না। অর্থাৎ আপনি যখন ATM-এ যাচ্ছেন টাকা তুলতে, তখন কি হচ্ছে, ATM-এর যে ক্যাশ ট্রের যে মেশিনটি রয়েছে সেখানে একটা জাল কভার রেখে সেটাকে বন্ধ করে দেওয়া হয়। তো আপনি ATM-এ গেলেন, ধরুন 5,000 টাকা আপনি ওঠানোর জন্য আপনি সোয়াইপ করলেন, তো 5,000 টাকা আপনি লিখলেন, তো 5,000 টাকা আপনি দেখতেই পেলেন না, কারণ সেই 5,000 টাকাটি উইথড্রল হয়েছে, কিন্তু কি হয়েছে আপনাদের কাছে আসেনি বা আপনাকে দেখাচ্ছে না। সেই যে জাল একটা ট্রে রয়েছে সেই ট্রের ভিতরে সেটা পড়ে আছে। এর ফলে কি হচ্ছে, তিনি মনে করছেন যে লেনদেন ব্যর্থ হয়েছে এবং তিনি চলে যাচ্ছেন, ভাবছেন যে ব্যাংকে গিয়ে কমপ্লেন করবো তো হয়ে যাবে। এরপরে প্রতারকরা সেখানে পৌঁছে জাল কভার তুলে নগদ টাকা তুলে নিচ্ছে। ভাবছেন কত বড় স্ক্যাম। আপনি ভাবছেন যে টাকা আপনাদের অ্যাকাউন্ট থেকে কেটেছে, অথচ আপনি টাকা আপনি পাননি। তো নর্মালি তো এমনটা হলে ব্যাংকে গেলে পরেই ব্যাংকের থেকে আপনাকে টাকা দিয়ে দেয় বা রিফান্ড করে দেওয়া হয়। তো সেক্ষেত্রে কিন্তু এমন জালিয়াতি যদি হয়ে থাকে এবং যদি ব্যাংক কর্তৃপক্ষ গিয়ে এটিএমে গিয়ে যদি দেখে যে ওই ট্রানজ্যাকশনটি হয়েছে, অর্থাৎ এমনটা নয় যে আপনি গিয়ে বললেন যে আপনি ৫,০০০ টাকা তুলতে গেছিলেন, আপনি টাকা পাননি অথচ আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে গেছে, আপনি গিয়ে বললেন, তাহলে তো আর কেউ বিশ্বাস করবে না। তার জন্য এটিএমের নির্দিষ্ট রেকর্ড রয়েছে, সেই রেকর্ডের সাথে মেলানো হয় যে সত্যি কি সেই টাকাটি উইথড্রল হয়েছে এবং উইথড্রল হওয়ার পর কি টাকা পেয়েছে নাকি ক্যাশে এটিএমে যা টাকা ছিল সেই হিসাব মিলছে। যদি মিলে যায় তাহলে আপনি ভুল বলছেন, আপনি আর টাকা পাবেন না, এবং যদি এক্সেস থাকে তাহলে তো আপনি টাকা পেয়ে যান, সেক্ষেত্রে তো আপনারা সবাই জানেন। কিন্তু এইভাবে যে স্ক্যাম হচ্ছে এরপরে কিন্তু আপনি আর টাকা পাবেন না, কারণ এটিএম থেকে তো টাকা ডেবিট হচ্ছে বা বের হয়ে যাচ্ছে, সেটা আপনি দেখতে পাচ্ছেন না, সেটা চলে যাচ্ছে কোনো কভারে আটকে যাচ্ছে। তো সেক্ষেত্রে এই ধরনের স্ক্যাম বন্ধ করার জন্য এবার রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে একটা বড়সড় সিদ্ধান্ত নিয়েছে। হ্যাঁ বন্ধুরা, এর মোকাবিলা করার জন্য আরবিআই ব্যাংকগুলোকে আরও প্রযুক্তিগত সুরক্ষার সাথে নগদ তোলার ব্যবস্থা কার্যকর করার নির্দেশ দিয়েছে। তো এবার আপনাকে বোঝাই যে আগে কী ছিল, তো আগে কেন বন্ধ করা হয়েছিল সেটাও আপনাকে বোঝাবো, এখন আপনি আস্তে আস্তে বুঝতে পারবেন। তো আগে কি ছিল যে নির্দিষ্ট সময়ের মধ্যে যদি ক্যাশ ট্রে থেকে নগদ না উঠত সেক্ষেত্রে মেশিনটি সেই নগদ তুলে নিত। অর্থাৎ এক্ষেত্রে কি রয়েছে, দুটো কীভাবে লিঙ্ক একটু বুঝুন। তো এক্ষেত্রে কি হয়েছে, ধরুন আপনি টাকা তুলতে গেলেন, ধরুন ৫,০০০ টাকা আপনি তুলতে গেলেন, তো আপনি ৫,০০০ টাকা তুললেন, ধরুন ওখানে যে ক্যাশ ট্রেটা রয়েছে সেই ক্যাশ ট্রের সামনে ধরুন একটা ফেক কোনো একটা কিছু লাগানো রয়েছে বা কভার লাগানো রয়েছে। তো আপনি গেলেন এটিএমে, কার্ড আপনি সোয়াইপ করলেন, কার্ড সোয়াইপ করার পর দেখলেন যে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা ডেবিট হয়ে গেছে, অথচ টাকা আপনি পেলেন না। তো আপনি তো কিছুক্ষণ তো অ্যাটলিস্ট সেখানে ওয়েট করবেন, ৫ মিনিট হোক বা ১ মিনিট হোক কিংবা ২ মিনিট হোক, আপনি একটা নির্দিষ্ট সময় তো সেখানে ওয়েট করবেন। তো আগে নিয়মটি ছিল যে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে যদি ক্যাশ আপনি না তুলতেন তাহলে এটিএম অটোমেটিক্যালি সেই টাকাটিকে আবার ভিতরে ঢুকিয়ে দিত এবং আপনার অ্যাকাউন্ট ডেবিট যেমন হয়েছে তেমনি ক্রেডিট হয়ে যেত। কিন্তু এই নিয়মে অনেকে দূর উপভোগ করেছে। কেন করেছে? অনেক সময় কি হতো, ধরুন কেউ ৫,০০০ টাকা তুলল, ৫,০০০ টাকা তোলার পরে ৫,০০০ টাকা এটিএম থেকে বেরোলো, কেউ ২,০০০ টাকা নিল, বাকি ৩,০০০ টাকা নিল না। তো কি হয়েছে, পুরো টাকাটাই ঢুকে গেল। তারপরে সে ব্যাংকে গিয়ে বলতো যে আমার তো ৫,০০০ টাকা তুলতে গেছি, তো ৫,০০০ টাকা তো আমি পাইনি।
তো সেক্ষেত্রে ব্যাংক কর্তৃপক্ষ তো এটা মেলাতে পারতো না যে 5000 টাকার মধ্যে 2000 টাকা আপনি পেলেন, বাকি 3000 টাকা কেন পেলেন না। তো এটা তো আর সেই সময় তো সিসিটিভি ক্যামেরাও এতটা ছিল না, তো সেই কারণে এই সিস্টেমটি বন্ধ করে দেওয়া হয়েছিল। কিন্তু এখন কি হয়েছে, এখন এই সিস্টেমটি পুনরায় চালু হবে। অর্থাৎ এই ধরনের স্ক্যাম থেকে বাঁচার একটাই উপায় যে 1 মিনিটের মধ্যে যদি আপনি টাকাটি না তোলেন তাহলে সেই টাকাটি আবার এটিএমে চলে যাবে, অর্থাৎ ক্যাশ মেশিন অটোমেটিক্যালি সেটাকে আবার ভিতরে ঢুকিয়ে নেবে। এর ফলে কি হবে, আপনার সঙ্গে যে স্ক্যাম হওয়ার যে চান্সেসটা সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। তো রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার তরফ থেকে বলা হয়েছে যে যেই সমস্ত এটিএমে এই ধরনের জালিয়াতির সম্ভাবনা সবথেকে বেশি, সেই সমস্ত এটিএমে এই সুবিধা পুনরায় চালু করার জন্য ব্যাংকগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে। এর জন্য ব্যাংকগুলোকে তাদের এটিএম মেশিন আপগ্রেড করতেও বলা হয়েছে এই প্রযুক্তি বাস্তবায়নের জন্য। অর্থাৎ যেই সমস্ত এটিএমগুলোতে নর্মালি এই ধরনের জালিয়াতি হওয়ার সম্ভাবনা একটু বেশি, কোন কোন এটিএমগুলোতে জালিয়াতি হওয়ার সম্ভাবনা বেশি থাকে? যেখানে কোনো গার্ড থাকে না। যদি সিকিউরিটি গার্ড থাকে তাহলে সেই ধরনের এটিএমে জালিয়াতি একটু কমই হয়। যদি কোনো এটিএমে সিকিউরিটি গার্ড না থাকে তাহলে সেই ধরনের এটিএমগুলোকে বা এটিএমগুলোতে পুনরায় এই ব্যবস্থা প্রথমে চালু করা হবে। এর ফলে কী হবে? এর ফলে গ্রাহকদের টাকা সুরক্ষিত থাকবে। এই প্রযুক্তি বিশেষভাবে কার্যকর হবে এমন ক্ষেত্রে যেখানে গ্রাহকরা ভুলবশত টাকা তুলতে ভুলে যান বা কোনো কারণে টাকা তুলতে অক্ষম হন। এছাড়াও কোনো প্রতারক যদি অন্য গ্রাহকের টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টাও করে তাহলে তাকে আটকাতেও এই প্রযুক্তি সহায়ক হবে। অর্থাৎ সেক্ষেত্রে আপনি তো এমনটা নয় যে আপনি টাকা পেলেন না, আপনার অ্যাকাউন্ট থেকে টাকা ডেবিট হয়ে গেছে, আপনি টাকা পেলেন না, আপনি সঙ্গে সঙ্গে তো আর এটিএম থেকে বেরোবেন না, আপনি তো অ্যাটলিস্ট তো 1 মিনিট 2 মিনিট তো আপনি ওয়েট করবেন। তো সেই 1 মিনিট 2 মিনিটেই সেই টাকাটি আবার মেশিনের ভেতরে চলে যাবে যদি আপনি টাকাটি না তোলেন। তো সেক্ষেত্রে আগে যে নিয়মটি ছিল, অর্থাৎ আপনি টাকা তুলুন মানে না তুলুন, যতক্ষণ টাকাটি বাইরে রয়েছে এটিএম অটোমেটিক্যালি সেটাকে ভেতরে নেবে না। তো সেক্ষেত্রে স্ক্যাম হওয়ার সম্ভাবনা বেশি থাকতো, কারণ আপনি তো টাকা তুললেন, কিছুক্ষণ দেখলেন টাকা আপনি পেলেন না, তো আপনি চলে গেলেন। তো তারপরে যে স্ক্যামার বা যে এরকম করে রেখেছে সে এসে অনায়াসে টাকাটি নিয়ে চলে গেল। কিন্তু এবার থেকে কেউ যদি এই ধরনের কোনো কিছু যদি লাগিয়েও রাখে এটিএমের মধ্যে বা এটিএমের যেখান থেকে ক্যাশ নর্মালি বের হয়, ক্যাশ ট্রের সামনে যদি এই সমস্ত যন্ত্র যদি কেউ বসিয়েও রাখে তাহলেও কিন্তু তাদের লাভের লাভ খুব একটা হবে না, কারণ অটোমেটিক্যালি মেশিন সেই টাকাটাকে তারা ভেতরে আবার ঢুকে নেবে, অর্থাৎ আবার ক্যাশ ট্রেতে চলে যাবে।
তো বন্ধুরা, এই নতুন যে নিয়মটি চালু করতে চলেছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, এর ফলে কি আদৌ আপনাদের লাভ হবে নাকি এতে আপনাদের কিছু হবে না? কি মনে হয় আপনার? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে আপনাদের বন্ধুবান্ধবের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্ট্যান্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্যে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।